হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো আলু দিয়ে গরুর গোশ রান্না। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তাহলে শুরু করি। এখানে আমি গরুর গোশ নিয়েছি দুই আড়াই কেজি। এগুলা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য চুলায় চলে গেলাম। চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে বেশ পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজও দিলাম অনেকগুলা। এখন কতগুলা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি ভেজে নিব। পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভাজবো না, একটু নরম হয়ে আসলেই আমি এর মধ্যে পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আমি পেঁয়াজের মধ্যে এখন পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মশলা দিব। স্বাদ মতো লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম এক চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচের অল্প কম, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, আদা রসুন বাটা দিলাম অনেক পরিমাণ। এখানে আদা রসুন জিরা একসাথে মিশিয়ে নিয়েছি, তা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাগুলা পানির সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিলাম, কতগুলা এলাচ দিয়ে দিলাম, কতগুলা লং দিয়ে দিলাম, কতগুলা গোলমরিচ দিয়ে দিলাম। এই মশলাগুলা গরুর গোশে দিলে গরুর গোশ খেতে ভালো লাগে। এখন নেড়ে চেড়ে মশলাগুলা একটু কষিয়ে নিব। এখন এর মধ্যে আমি গরুর গোশ দিয়ে দিলাম। গরুর গোশটা দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সাথে আমি মিশিয়ে নিব। এখন গরুর গোশ দেয়া আমার শেষ। এখন আমি নেড়ে চেড়ে মশলাগুলা ভালো করে গরুর গোস্তের সাথে মিশিয়ে নিলাম। অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গরুর গোস্তটা আমি ভালোভাবে কষিয়ে নিব। গরুর গোশ নাড়া আমার হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব তিন চার মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিট পর ঢাকনা তুলে আমি গরুর গোশটা নেড়ে দিলাম।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবারও গরুর গোশটা নেড়ে দিলাম। যেহেতু গরুর গোশ শক্ত হয়, ওই কারণে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলা দেওয়ার পর নেড়ে চেড়ে আলুগুলা মাংসের সাথে মানে গোশের সাথে মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলু আর গরুর গোশটা কষাবো। কিছুক্ষণ আবারও কষিয়ে নিলাম। এখন আলুটা আর গরুর গোশটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা আমার দেয়া হয়ে গেছে। এখন এই গোশটাকে আমি এখন একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এর মধ্যে গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম এক চামচ। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এখন ভালো করে গোশটাকে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত আট মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাত আট মিনিট পরে ঢাকনা তুলে দেখি আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন চুলার থেকে আমি নামিয়ে নিলাম। কেমন লাগলো আমার এই গরুর গোশের রেসিপিটি? যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।